আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এম এ কম্পিউটারের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সামনে কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য আজকে আসলাম। যদি আপনি গেমিং করতে চান তাহলে এই পিসিটি আপনার, আপনি যদি প্রোগ্রামিং করতে চান তাহলে এই পিসিটি আপনার, আর আউটসোর্সিং করতে চান তাহলেও এই পিসিটি আপনার। ছেচল্লিশ হাজার চারশো টাকায় পিসি অফার করতেছে আপনাদেরকে এবং এটা অক্টোবর মাস জুড়ে থাকবে। আর সেকেন্ড থিং is যে আমার অনেক পরিচিত আমাদের দোকানে আসে, তারা সপ্তাহে মানে ডেলি পাঁচ ঘন্টা কাজ করে, সপ্তাহে তাদের পাঁচ দিন, এবং তাদের মার্কেট প্লেস ইউরোপে, এবং আমাদের অনেক দেখা আছে তাদের লাইফ স্টাইল কোনো কর্পোরেট জব হোল্ডার পার্সনের থেকে কম না। এই পিসিটা হচ্ছে যে মনে করেন আউটসোর্সিং বেস, আত্মকর্মসংস্থান, আপনি নিজেকে খুঁজে পাবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে বর্তমান যুগে যদি ইন্ডিপেন্ডেন্টলি আপনি যদি কাজ না করতে পারেন, কাজের স্বাধীনতা যদি না থাকে, তাহলে সেই কাজটা কিন্তু আপনি এনজয় করতে পারবেন না। তাই আঠারো থেকে পঁচিশ বছর বয়সে আপনার ক্যারিয়ার করতে হবে। তো আমি বলতেছি এই পিসিটা হতে যাচ্ছে আপনার ক্যারিয়ার বেসমেন্টের একটি মানে প্রাইমারি লেভেলের ডিভাইস। চলুন তাহলে দেখে আসি এই প্রোডাক্টিভ কাজের পিসির বিলটি। এই পিসিতে আমরা ব্যবহার করছি এএমডি Ryzen ফাইভের পঞ্চান্নশো প্রসেসরটি। এটা একটি সিক্স কোর বারো থ্রেডের প্রসেসর। এর base clock speed three point six থেকে ফোর পয়েন্ট টু। এর ভিতরে কোনো ইন্টিগ্রেট গ্রাফিক্স নাই এবং এর ভিতরে সুন্দর একটি কুলার আছে। বা আপনার যদি হিউজ বাজেট থাকে তাহলে আমাদের এরকম অনেক অনেক সুন্দর সুন্দর কুলার আছে, বিভিন্ন ব্র্যান্ড আছে, ডিপ কুল আছে, জিগমাটেক আছে, কর্সিয়ার আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, আপনারা এখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। প্রসেসরটির দাম ধরে রেখেছি আমরা মাত্র সাত হাজার ছয়শো টাকা। মাদারবোর্ড হিসেবে নিয়ে নিয়েছি চারশো পঞ্চাশ বলে হারিয়ে যাবে, তো হারিয়ে যাওয়ার পর তার কাছের ভাইকে খুঁজে পেয়েছি গিগাবাইট এ পাঁচশো বিশ এম কে ভি টু মাদারবোর্ডটি। এটি একটি এম ফোরের motherboard, P C I gen three slot রয়েছে, আর র্যামের স্লট রয়েছে দুইটি, আর বিশেষ কিছু নাই উল্লেখ করার মতো। এবং আপনি গিগাবাইটের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছেন। মাদারবোর্ডটির দাম রেখেছি আমরা সাত হাজার নয়শো টাকা। এসএসডি হিসেবে চয়েস করেছি টুইন মাউসের আলফা প্রো দুশো ছাপ্পান্ন এম ডট টু এনভিএমই। এর এটা কিন্তু আপনার ওই যে কিছু লোকাল কিছু প্রোডাক্ট রয়েছে, এক্সাম্পল ওসিপিসি, অক্সকো, তারপরে এক্স ওয়াই জেড বিভিন্ন, কিন্তু এই টুইন মাউসটা কিন্তু মার্কেটে পঁচিশ বছর ধরেই মার্কেটে আছে এই প্রোডাক্টটি। এটা কিন্তু খুব ভালো এবং রিকমেন্ডেড। এটার দাম আমরা রেখেছি মাত্র সাতাশশো টাকা। র্যাম হিসেবে চয়েস করেছি কিং এক্সপ্রেস ব্র্যান্ডের ডিডিআর ফোরের এইট জিবি সিএল সিক্সটিন বত্রিশশো বাসের দুইটি র্যাম। যেহেতু ডিডিআর ফোরের বিল্ড, সেক্ষেত্রে তো অবশ্যই আপনার দুইটাকে রাখতেই হবে, আর একটা সমস্যা। এই সমস্ত বিলটাকে পাওয়ার আপ করেছে ভ্যালুটপ ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই পাঁচশো পঞ্চাশ ওয়াটের, এবং এটাতে এটা কিন্তু eighty two plus bronze certified. আপনাদেরকে ইনশিওর করতেছি এরা কিন্তু টোটালি, এটা দেখো, বার্ন ওয়ারেন্টি দেওয়া আছে, তিন বছরের বার্ন ওয়ারেন্টি সহ এটা দাম রাখছি আমরা অনলি একত্রিশশো টাকা। গ্রাফিক্স কার্ড হিসেবে চয়েস গিগাবাইট গিগাবাইট ব্র্যান্ডের ইন্টেল এআরসি এ তিনশো আশি ডিডিআর সিক্স এর সিক্স জিবি কার্ডটি। এই কার্ডটিতে উইনফোর্স টেকনোলজি রয়েছে, যেটা গিগাবাইটের একটা বিশেষ মানে গুণ, আর দুই ফ্যান। আর এই বিল্ডের ভিতরে অন্য কিছু ঢোকানো যাচ্ছে না। আমাদের কাছে এইটু এই পাশে দেখেন, গিগাবাইট ব্র্যান্ডের ফাইভ জিরো সিক্স জিরো রয়েছে, ফোর জিরো সিক্স জিরো রয়েছে পিএনওয়াইয়ের, ফাইভ জিরো ফাইভ জিরো জোটাকের রয়েছে, তারপরে আপনার এমএসআইয়ের কার্ড রয়েছে, এক্স ওয়াই জেডের কার্ড রয়েছে। কিন্তু আমরা যেহেতু একটা চুয়াল্লিশ পঁয়তাল্লিশের ভিতরে বিল্ড করার আমাদের ইচ্ছা, তো এই কার্ডের কোনো আর বিকল্প নেই, এই কার্ডটাই আমাদের নিতে হচ্ছে। আজকের বিলটা কিন্তু ওএমজি বিল্ড, হ্যাঁ, এটার কারণ আমরা পরে বলতেছি। তো কার্ড এসে এই কার্ডের দাম আমরা রাখতেছি সতেরো হাজার আটশো টাকা। ক্যাচিং হিসেবে চয়েস করেছি জিগমাটেক ব্র্যান্ডের ও এমজি ক্যাচিংটি। এই তিন থেকে চারটা ফ্যান ইনস্টল করা যাবে, পিছনে দুই একটা আর সামনে দুইটা। ক্যাচিংটার দাম রাখতেছি চব্বিশশো টাকা। এবার আসো কত টোটাল আসতেছে, জোর সামনে আসো। সাত হাজার পাঁচশো প্রসেসর, মাদারবোর্ড সাত হাজার নয়শো, র্যাম দুইটা ষোলো জিবি পাঁচ হাজার, সাতাইশশো টাকা হচ্ছে এসএসডি, একত্রিশশো টাকা হচ্ছে হলো পাওয়ার সাপ্লাই, সতেরো হাজার আটশো টাকা হচ্ছে হলো গ্রাফিক্স কার্ড, এবং ক্যাচিং হচ্ছে হলো চব্বিশশো টাকা। মোট আসে ছেচল্লিশ হাজার চারশো টাকা। এত সুন্দর পিসিটি, যেটা আপনার ক্যারিয়ার করতে পারে, যেটা আপনার এন্টারটেনমেন্টের মাধ্যম হতে পারে, যেটা আপনার ঘরের সৌন্দর্য হতে পারে। যাই হোক, যে যেভাবে নেয়, ছেচল্লিশ হাজার চারশো টাকা এই অফারের রাইজেন ফাইভ পাঁচশো পাঁচ হাজার পাঁচশো এই সিস্টেমটি আপনাদের কাছে এই অফারটি থাকবে অক্টোবরের তিরিশ তারিখ পর্যন্ত। এটা মান্থ এন্ডিং, ইয়ার এন্ডিং বা উইন্টার ফেস্ট যা হিসেবে আপনারা বলতে পারেন। তবে সরাসরি না আসতে পারেন তো কোনো সমস্যা নাই। আমাদের web page W W dot M A computers dot com dot B D, আপনারা যদি অর্ডার করেন এই ওয়েব পেজে আমরা অর্ডার নিয়ে নেব, ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। জানি খুব গেজায় ফেলাইছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, যেখানে থাকবেন ভালো থাকবেন, আর সুযোগ পেলে ভালো কাজ করবেন। আল্লাহ হাফেজ।